অপরাধীদের নির্বাচনী প্রক্রিয়ার বাইরে রাখা দরকার বলছে সুপ্রিম পর্যবেক্ষণ। দিল্লি ভোটের আগে বিচার বিভাগীয় হেফাজতে থাকা ব্যক্তিদের নির্বাচনে অংশগ্রহণ নিয়ে গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। জেল থেকে দিল্লির ভোটে প্রতিদ্বন্দ্বিতা করতে চেয়েছিলেন অভিযুক্ত হয়ে বিচার বিভাগীয় হেফাজতে থাকা তাহির হোসেন। বিচারপতিরা ঐক্যমত না হওয়ায় মুক্তি না পেয়ে আপাতত জেলেই থাকতে হচ্ছে আসাদুদ্দিন ওয়েসির দলের প্রার্থী তাহিরকে। সুপ্রিম এক বিচারপতি জামিনের আবেদন খারিজ করলেও অন্যতম বিচারপতি জামিনের পক্ষে। ওনার যুক্তি, তাহিরের বিরুদ্ধে শুধু অভিযোগ, সে তো দোষী সাব্যস্ত হয়নি। ভোটের প্রচারের জন্য তাহিরের মুক্তির আবেদন আপাতত ঝুলেই থাকলো। সুপ্রিম প্রধান বিচারপতির গঠিত 3 সদস্যের বেঞ্চের হাতে এখন তাহিরের মুক্তির চূড়ান্ত ফয়সালা। অপরাধীদের নির্বাচনী প্রক্রিয়ার বাইরে রাখা দরকার বলছে সুপ্রিম পর্যবেক্ষণ। কোর্টের মতে দেশের মানুষ চায় অপরাধ মুক্ত রাজনীতি। পাশাপাশি যারা জেলে আছেন অথবা জেল থেকে মুক্ত হয়ে সেখানে সরাসরি ভোটে অংশ নিতে চাইছেন, তাদের অবশ্যই নির্বাচনী প্রক্রিয়া থেকে দূরে রাখতে হবে। রাজনীতিকে অপরাধ মুক্ত করতে গেলে এমন ব্যক্তিদের জনপ্রতিনিধি হিসাবে বেছে নিতে হবে যারা নিজেরা কোনোভাবেই অপরাধের সঙ্গে যুক্ত নন। ভোট দেওয়ার জন্য এমন নেতা পাওয়া দেশের অধিকার, এমনই পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের বিচারপতি পঙ্কজ মিত্তলের। দিল্লিতে সংঘর্ষের ঘটনায় অভিযুক্ত তাহির হোসেন এবার দিল্লি বিধানসভা নির্বাচনে প্রার্থী। জেল থেকে মুক্তি চেয়ে জামিনের আবেদন করেছিলেন তিনি। বিচারপতিরা একমত না হওয়ায় আপাতত জেলেই থাকবেন তাহির। দিল্লি ভোটের আগে বিচার বিভাগীয় হেফাজতে থাকা ব্যক্তিদের নির্বাচনে অংশগ্রহণ নিয়ে গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ দিয়েছে সুপ্রিম কোর্ট। উল্লেখ্য, 2020 সালের ফেব্রুয়ারি মাসে উত্তর পূর্ব দিল্লি সহ রাজধানীর কয়েকটি অংশে সংঘর্ষের পরিস্থিতি তৈরি হয়েছিল। আর সেই ঘটনায় হিংসায় মদত দেওয়া থেকে শুরু করে একাধিক ধারায় অভিযোগ দায়ের হয় বহু ব্যক্তির বিরুদ্ধে। তাদেরই একজন তাহির হোসেন। আপাতত তিনি জেলেই রয়েছেন। এবারে দিল্লির নির্বাচনে AIMIM এর প্রার্থী করা হয়েছে তাকে। প্রচার করতে চেয়ে জামিনের আবেদন জানিয়ে সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হয়েছিলেন তাহির। আর সেই মামলার শুনানিতেই মন্তব্য করেছেন বিচারপতি। বিচারপতি পঙ্কজ মিত্তলের পর্যবেক্ষণ, তাহিরের বিরুদ্ধে শুধু হিংসার অভিযোগে মামলা দায়ের হয়েছে এমনটা নয়, এর পাশাপাশি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের এক আধিকারিক অঙ্কিত শর্মার মৃত্যুর ঘটনাতেও তিনি অভিযুক্ত বলে জানানো হয়েছে। দুই বিচারপতির দুই মত থাকায় গত বুধবার সেই মামলার শুনানির সময় দুই বিচারপতির মধ্যে মত পার্থক্য দেখা দেয়। বিচারপতি পঙ্কজ মিত্তল জামিনের আবেদন খারিজ করে দেন, কিন্তু সেই ডিভিশন বেঞ্চের অন্য বিচারপতি আসাদুদ্দিন আমানুল্লাহ তিনি মনে করেছিলেন যে জামিনের আবেদন ন্যায্য, কিন্তু দুই বিচারপতি একমত না হওয়ায় আপাতত জেলেই থাকতে হবে তাহিরকে।
জামিন মামলা শুনানির জন্য 3 বিচারপতি বেঞ্চ তৈরি করবেন দেশের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। প্রধান বিচারপতির তৈরি 3 সদস্যের বেঞ্চ ঠিক করবে তাহিরকে জেল থেকে ভোটে লড়তে হবে নাকি তিনি ভোটারদের কাছে গিয়ে প্রচারের সুযোগ পাবেন। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।